বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজ তৃতীয় দিনের মতো চাকদহ চরপাড়া টু ভালুকা আঁকাবাঁকা রোডে তালবীজ রোপণ কর্মসূচি চলমান আছে। আমাদের দেশপ্রেমিক ভাইয়েরা রাস্তার দুই ধারে তালবীজ রোপণ করছেন। ফজর পরেই এনারা সবাই চলে এসেছেন। এই রাস্তায় যেখানে গাছগুলো মরে গেছে, নষ্ট হয়ে গেছে, সেখানে আমরা তালবীজ রোপণ করছি।
বাড়ি ঘর হবো, ধান চাষ করে সমস্যা হবো, পরে আর ওই ওর জমিতে শুধু লাগাই রেখে গেছিল। পরে এলাকার কয়েকজন নিয়ে করলাম, পরে সমস্যা বললো যে ঠিক আছে, আর কয়েক জায়গায় লাগানো হয়েছে।
জি, বসায় দেন। কত হয়েছে? দিয়ে দেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সকালের একটি ট্রেন চলে যাচ্ছে। অনেক শক্ত মাটি। আল্লাহ পাক কবুল করুন।
বাইক মাছ বলে বাইক মারে বাগাই মাছ বড় নদীর বাগাই।